হ্যালো ভিউয়ার্স, তো চলো আজকে আমরা আমাদের পাশের বাড়ির একজনের বাড়িতে আজকে লক্ষীর আরেক দিয়েছে, তো সেখানে যাব। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। সিনা দাঁড়াস।
তো পুজো অনেক আগেই হয়ে গেছিলো, তো এখানে তারা লক্ষীর আরেক দিয়েছে, এখন আমাকে প্রসাদ দিয়েছে, আমি প্রসাদ খাচ্ছি। আর এই পুজোর মেন প্রসাদ হলো গিয়ে পিঠে আর হলো মিষ্টান্ন, যেটা আমি খাচ্ছি। খুবই সুস্বাদু ছিল প্রসাদগুলি। তো আমি এখানে আমাকে দিয়েছে, আমি খাচ্ছি।
Look at this, my friend. <laughs> ये देखो, এখন আমরা বাড়িতে চলে এসেছি।
আমাদের বাড়ি ঢুকে পড়েছি গেট দিয়ে, যা দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এখন ঘুরতে এসেছি মিষ্টির বাড়িতে। আমার বাড়ি থেকে প্রসাদ খেয়ে এসেছি মিষ্টি।